বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম, আদাব।
সাধারণ মানুষের দোরগোড়ায় ব্যাংকিং সেবা পৌঁছে দিতে Dutch Bangla bank agent banking, মা multimedia and photostat, Teesta bus stand, station road, Teesta Sadar, Lalmonirhat.
Dutch Bangla bank agent banking, মা মাল্টিমিডিয়া অ্যান্ড ফটোস্টাটের পক্ষ থেকে অত্র এলাকাবাসীকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
Dutch Bangla bank agent banking, মা মাল্টিমিডিয়া অ্যান্ড ফটোস্টেট, তিস্তা শাখায় অ্যাকাউন্ট খুলুন একদম ফ্রি।
অ্যাকাউন্ট খুললেই পাবেন এটিএম কার্ড একদম ফ্রি এবং বাৎসরিক কোনো খরচ ছাড়াই। লেনদেন করুন সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
Dutch Bangla bank agent banking, মা মাল্টিমিডিয়া অ্যান্ড ফটোস্টেট, তিস্তা শাখা।
আমাদের সেবাসমূহ: অ্যাকাউন্ট একটাই, কিন্তু সুবিধা অনেক। সঞ্চয়ী বা সেভিংস অ্যাকাউন্ট, চলতি বা current account, student account,
Islamic শরীয়ত সম্মত Islamic account, free A T M card ও চেক বই প্রদান, পার্সোনাল লোন, সরকারি চাকুরিজীবী ও এমপিওভুক্ত শিক্ষকদের জন্য রয়েছে কম ইন্টারেস্টে লোন নেওয়ার বিশেষ সুবিধা।
পল্লী বিদ্যুৎ সহ যে কোনো প্রতিষ্ঠানের বিল প্রদানের সুবিধা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, মাতৃকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা এর টাকা উত্তোলন, দৈনিক, সাপ্তাহিক ও মাসিক কিস্তিতে ডিপিএস, এক মেয়াদি ফিক্সড ডিপোজিট খোলার সুবিধা।
স্যালারি তথা বেতন ভাতা ইত্যাদি গ্রহণের জন্য অ্যাকাউন্ট খোলার সুবিধা, বৈদেশিক রেমিটেন্স ও গোপন পিন নাম্বারের মাধ্যমে টাকা উত্তোলন করার সুবিধা।
ডাচ বাংলা ব্যাংকের যে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠানোর সুবর্ণ সুযোগ। দেশের যে কোনো প্রান্ত থেকে বা বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের অ্যাকাউন্টে টাকা আনুন কোনো প্রকার খরচ ছাড়াই।
সবচেয়ে কম খরচে রকেট থেকে হাজারে নয় টাকা খরচে টাকা উত্তোলনের সুবিধা। ব্যবসায়ীদের জন্য প্রত্যেক দিনের বিক্রয়ের টাকা সহজে অ্যাকাউন্টে জমা করার সুবিধা।
তাই আপনার নামে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে আপনার ও নমিনির দুই কপি ছবি ও দুই কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসুন ও আপনার নামে একটি ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট খুলুন।
Dutch Bangla bank agent banking, Dutch Bangla bank agent banking, Maa multimedia and photostat, Teesta bus stand, station road, Teesta Sadar, Lalmonirhat.
Proprietor Mohammad Nazmul Islam, Dutch Bangla bank agent banking.
Dutch Bangla bank agent banking, Maa multimedia and photostat, Teesta শাখায় আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।